يا أيها الناس قالوا لا إله إلا الله تفلحون। হে লোক সকল, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সফল হয়ে যাবে। বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। যেই মক্কার মুশরিক কাফের বেঈমানরা এতদিন পর্যন্ত আমার রাসূলকে আল আমিন বিশ্বাসী নামে জানতো, ওই সমস্ত কাফের মুশরিকরা হায় হায় করতে লাগলো, হায় হায় মুহাম্মদ কি বলে, ওকে ধরো। এটা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে কাফের মুশরিকরা পাথর নিক্ষেপ করতে লাগলেন। এমন সময় হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চেহারা, নিজের শরীরটাকে টান টান করে দিয়ে নবীর সামনে দাঁড়িয়ে গেলেন। কাফের মুশরিকরা ডান দিক থেকে তীর মারে, ডান দিক থেকে পাথর মারে, হযরতে আবু বকর ডান দিক থেকে। কাফের মুশরিকরা যখন বাম দিক থেকে তীর মারে, হযরতে আবু বকর বাম দিকে দাঁড়ায়। কাফের মুশরিকরা যখন সামনের দিক থেকে পাথর মারে, হযরতে আবু বকর সামনের দিকে তাকায়। এবার হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে আমার একটা আরজি গো নবী। আমার নবী ডাক দিয়া বলে, আরে আবু বকর, এমন এক মুসিবতের সময় তোমার আবার কি আরজি? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো একা মানুষ, সমস্ত পাথরগুলো আমি ঠেকাইতে পারি না। আমার আরজি হলো নবী গো, আপনি নিচে শুয়ে পড়ুন, আপনার উপরে আমি শুয়ে পড়ি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে শুয়ে পড়লেন। হযরতে আবু বকর নবীর উপরে শুয়ে পড়লেন। কাফেরেরা পাথর মারতে মারতে পাথরের স্তূপ হয়ে গেল। হযরতে আবু বকরকেও দেখা যায় না, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও দেখা যায় না। কে যেন ফুফায় ফুফায় কান্না করতেছে, কান্নার আওয়াজ ছাড়া কোনো আওয়াজ পাওয়া যায় না। এমন সময় কে যেন কারা মাদ্রাসাতুস সুফফায়, নবীর মাদ্রাসায় খবর পৌঁছায়া দিল, এরে সাহাবারা, তোমরা এখানে বসে রয়েছো, ওইদিকে তো তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শহীদ করে দিতেছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই দৌড়ে এসে নবীকে ধরাধরি করে মাদ্রাসাতুস সুফফায় নিয়ে গেল। ওইদিকে হযরতে আবু বকর কাবার চত্বরে পাথরের নিচে পড়ে রয়েছে, তার কোনো খবর নাই, নবীকে নিয়ে সবাই ব্যস্ত। এর মধ্যে একজন হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মায়ের কাছে খবরটা পৌঁছে দিল, এরে আবু বকরের মা, তুমি এখানে, ওইদিকে তো কাফের মুশরিকরা তোমার সন্তান আবু বকরকে শহীদ করে দিতেছে। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আম্মা দৌড়ে এসে হযরতে আবু বকরকে ঘরে তুলে নিয়ে গেলেন। এবার দুধের একটা পেওলা নিয়ে অথবা পানির একটা পেওলা নিয়ে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সামনে কাছে দাঁড়িয়ে রইলেন। ফুস ফেললেই বলবে যে, আবু বকর, তোমাকে আমি এতবার বলেছি মুহাম্মদের সঙ্গ ছেড়ে দাও, তুমি মুহাম্মদের সঙ্গ ছাড়ো না। আজ যদি তুমি মুহাম্মদের সঙ্গ ছেড়ে দিতা, আজ তোমার এই অবস্থা হতো না। কিছুক্ষণ পরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জ্ঞান ফিরে আসলেন। জ্ঞান ফিরে আসার সঙ্গে সঙ্গে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমি এখানে কেন? আমি না নবীর উপরে কাবার চত্বরে ছিলাম। আরে সাহাবারা, তোমরা কি জানো নি আমার নবীর কি অবস্থা? আমার নবীর খবরটা তোমরা আমাকে দাও। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আম্মা বলতে লাগলেন, এরে আবু বকর, এই দুধটা পান করে নাও, তোমার নবী ভালো আছেন। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, না, আমি এই দুধ পান করব না। যতক্ষণ না পর্যন্ত আমি আমার রাসূলকে স্বচক্ষে দেখব, ততক্ষণ পর্যন্ত আমি বিশ্বাস করব না আমার নবী কেমন আছেন। কেমন ভালোবাসা ছিল সাহাবায়ে কেরামের আমার নবীর প্রতি। হযরতে বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সাহাবা, সকালবেলা রাস্তার পাশে দাঁড়ায়া রইলেন। এমন সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে লোক নিতেছে। বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট সাহাবা রাস্তার পাশে দাঁড়ায়া রইলেন। হযরতে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সঙ্গে জিহাদের ময়দানে চলে গেলেন। সকাল শেষ হয়ে গেল, বিকাল চলে গেল, সন্ধ্যা হয়ে গেল। ওই বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তার পাশে দাঁড়ায়া রইলেন। মক্কার মহিলারা, সমস্ত মহিলারা, যাদের সন্তান, যাদের মা, যাদের বাবা, কারো স্বামী, কারো ভাই, যারা জিহাদের ময়দানে গেছেন তাদের জন্য অপেক্ষা করতেছেন, যারা বেঁচে রয়েছেন তাদেরকে সম্বর্ধনা জানায় তাদেরকে নিয়ে যেতেছেন। ওই ছোট্ট সাহাবী বশির ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই জায়গায় দাঁড়িয়ে রইলেন। এবার দেখতে পেলেন আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন। এবার ওই বশির ইবনে উকবা ছোট্ট সাহাবী নবীর কাছে আসলে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়ার জমিনে আমার মা নাই গো নবী, দুনিয়ার জমিনে আমার কোনো আত্মীয় স্বজন নাই গো নবী, আমার বাবা আপনার সঙ্গে জিহাদের ময়দানে গেছে, এই নিয়ে আমার কোনো দুঃখ নাই গো নবী। আমার দুঃখ হলো আমি ছোট্ট মানুষ, আমাকে রাস্তায় দাঁড়ানো দেখেও আমার বাবা আমাকে একটু বলে যায় নাই যে, "হে বশির, তুমি দাঁড়াও, আমি জিহাদের ময়দানে যাই।" এবার এই ছোট্ট সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বলেন না আমার বাবা কোথায়? এবার নবীর ডান দিক দিয়া জিগায়, নবীর বাম দিকে ফিরে, নবীর বাম দিক থেকে জিজ্ঞেস করে, নবী ডান দিকে ফিরে, সামনের দিক থেকে জিজ্ঞেস করে, পিছনের দিকে ফিরে। এবার বললেন, এরে বশির ইবনে উকবা, তুই আমার সাথে এমন করো, আমি তোমাকে কেমনে বলি তোমার বাবা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছেন। ওই ছোট্ট সাহাবী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলতে লাগলেন, ও নবী, আমার বাবা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, আমার কোনো দুঃখ নাই গো নবী। আমার দুনিয়ার জমিনে মা নাই, কোনো আত্মীয় স্বজন নাই, আমি আমার বাবার সঙ্গে ঘুমাইতাম, আজ থেকে আমি কার সঙ্গে ঘুমাবো নবী? কত ভালোবাসা ছিলেন নবীর জন্য। গভীর রজনীতে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করলেন, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। ঘোষণার সঙ্গে সঙ্গে মক্কার মধ্যে একজন মহিলা সাহাবিয়া ছোট্ট একটা বাচ্চা কোলে নিয়ে ঘুমাইতেছে। ওই মহিলা সাহাবিয়া চোখের পানিগুলো ছেড়ে দিয়ে দিয়ে বালিশ ভিজাইতেছে। মা যেমন সন্তানও তো তেমনই হবে। ও পর্দার মা বোনরা, ভালো করে লক্ষ্য করো। ওই ছোট্ট সাহাবী বলতে লাগলেন, ও আম্মা, ও মা, প্রতিদিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলার সঙ্গে সঙ্গে ফজরের আজান হইলে পরে আপনি নামাজ আদায় করেন, কিন্তু আজকে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাইয়া আলাল জিহাদ বলার সঙ্গে সঙ্গে আপনি কেন কান্না করেন গো মা, আপনি আমাকে বলেন। এবার এই মহিলা ওই সাহাবীকে, ছোট্ট সাহাবীকে বলতে লাগলেন, বাবা, আমি তোমাকে কেমনে বুঝাবো আমি কেন কান্না করি? আজকে মদিনার কত মহিলারা শহীদের স্ত্রী হবে। ও বাবা, আমি তোমাকে কেমনে বলি, আমার ঘরে তো উপযুক্ত কোনো সন্তান নাই, আমি জিহাদের ময়দানে পাঠাবো। এবার ওই ছোট্ট সাহাবী বলতে লাগলেন, ও মা, তুমি কান্না করো না, তোমার কান্না আমার সহ্য হয় না গো মা, আপনি কান্না কইরেন না, আমি আপনাকে কথা দিলাম মুজাহিদের মা না বানায় আমি বাড়ির দিকে রওনা হব না। ফজরের আজান হয়ে গেল। ওই মহিলা সাহাবিয়া ছোট্ট বাচ্চাটাকে নিয়ে নামাজ আদায় করে নবীর দরবারে চলে গেলেন। মসজিদের কাছে গিয়ে, মসজিদে নববীর কাছে গিয়ে দেখলেন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা জিহাদের জন্য লিস্টি করতেছে, কারা কারা জিহাদের ময়দানে যাবে। এমন সময় মহিলা সাহাবিয়া ছোট্ট বাচ্চাটাকে কোলে নিয়ে ওই সিরিয়ালে দাঁড়িয়ে গেলেন। এবার সাহাবায়ে কেরাম বলতে লাগলেন, এ মহিলা সাহাবিয়া, তুমি কি জানো না মহিলাদেরকে জিহাদের ময়দানে নেওয়া হয় না? এবার এই মহিলা সাহাবিয়া বললেন, এরে সাহাবারা, তুমি কি দেখো না আমার কোলে একটা পুরুষ সন্তান রয়েছে? এবার সাহাবারা বলতে লাগলেন, ও মহিলা সাহাবিয়া, তুমি কি জানো না বাচ্চাদেরকেও তো জিহাদের ময়দানে নেওয়া হয় না? এবার কথা কাটাকাটির মধ্যে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে আওয়াজটা পৌঁছে গেছে। এবার নবী ডাক দিয়ে বলে, "রে সাহাবারা, কি হয়েছে আমাকে বলো।" সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দেখেন না, এত করে বুঝাই এই মহিলা সাহাবিয়াকে যে মহিলাদেরকে জিহাদের ময়দানে নেওয়া হয় না, ছোট্ট বাচ্চাকে জিহাদের ময়দানে নেওয়া হয় না গো নবী, এই মহিলাকে কিভাবে বুঝাই আপনি বলেন। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলা সাহাবিয়াকে বললেন, এরে মহিলা সাহাবিয়া, তুমি কি জানো না মহিলাদেরকে জিহাদের ময়দানে নেওয়া হয় না, ছোট বাচ্চাদেরকে জিহাদের ময়দানে নেওয়া হয় না, তুমি কি জানো না? এবার ওই মহিলা সাহাবিয়া ডাক দিলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি তো জানি আমার এই সন্তানটা আপনার কোনো কাজে আসবে না জিহাদের ময়দানে, কিন্তু কাফের মুশরিকটা যখন ডান দিক থেকে তীর মারবে গো নবী, আপনি আমার এই ছোট্ট বাচ্চাটাকে ডান দিকে ধরবেন। কাফের মুশরিকটা যখন বাম দিক থেকে তীর মারবে, আপনি আমার এই ছোট্ট ছোট্ট বাচ্চাটাকে বাম দিকে ধরবেন। কাফের মুশরিকরা যখন সামনের দিক থেকে তীর মারবে, আপনি আমার এই সন্তানটাকে সামনের দিকে ধরবেন গো নবী, তারপরেও যেন আপনার গায়ে একটা কাঁটার আঘাতও না লাগে। তাদের ভালোবাসা আজকে আমাদের ভালোবাসা কেমন? আমাদেরকে দেখলে বুঝাই যায় না আমরা মুসলমান, এমন আছে না নাই? দেখলে তাকিয়ে থাকতে হয় যে সালাম দিব কি দিব না। নবী চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলতে লাগলেন, ও মহিলা সাহাবিয়া, তোমার কথা তো আমি বুঝতে পারছি, তোমাকে আমি কথা দিলাম, তোমার সন্তানটা যখন বড় হবে তখন তাকে আমি জিহাদের ময়দানে নিয়ে যাব। রসুলের উপরে তো কোনো কথা বলতে পারে না। এবার ওই মহিলা কান্নারত অবস্থায় নবীজির দরবার ছেড়ে চলে যাইতেছেন। এমন সময় ওই ছোট্ট সাহাবী বলতে লাগলেন, ও মা, আপনি কোথায় যাইতেছেন গো মা? বলে, বাবা, তুমি কি দেখো না, নবী তো তোমাকে জিহাদের ময়দানে নিবে না। এবার ওই ছোট্ট সাহাবী বলতে লাগলেন, ও মা, নবী আমাকে জিহাদের ময়দানে নিবে না, কিন্তু আমি তো তোমাকে কথা দিয়েছি, মুজাহিদের মা না বানায় আমি বাড়ির দিকে ফিরবো না। এবারে ছোট্ট সাহাবী বলতে লাগলেন, ও মা, আমাকে কোল থেকে নামাও, আমি নবীর সাথে কথা বলবো, আমাকে নামাও, আমি নবীর সাথে কথা বলবো। এবার ওই ছোট্ট সাহাবী দৌড় দিয়ে নবীর কাছে এসে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবী, আপনার সাথে আমার কিছু কথা রয়েছে। নবী বলে, এবার বাবা, তুমি কি বলবা বলো। ওই ছোট্ট সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা যখন ঘরের মধ্যে রান্না করে, আমি পাশে বসে বসে দেখি। আমার মাকে আমি দেখতে পেয়েছি গো ইয়া রাসূলুল্লাহ, ছোট্ট ছোট্ট লাকড়িগুলো চুলার মধ্যে আগে দেয়, যখন চুলার আগুন দাউ দাউ করে জ্বলে যায় গো ইয়া রাসূলুল্লাহ, তখন বড় বড় লাকড়িগুলো দেয়।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিহাদের ময়দানে আমি ছোট্ট সাহাবীকে আগে পাঠাবেন গো নবী। আমার রক্ত যখন জিহাদের ময়দানে পড়বে, তখন জিহাদের আগুন দাউ দাউ করে জ্বলবে গো নবী। তারপরে আপনি আপনার হানজালাকে পাঠায়েন, আপনি আপনার আবু বকরকে পাঠায়েন। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার নবী ওই বাচ্চাটাকে বুকের সাথে নিয়ে বলতে লাগলেন, ও ছোট্ট সাহাবী, তোমাকে আমি কেমনে বুঝাই, বাচ্চাদেরকে জিহাদের ময়দানে নেওয়া হয় না। এমন সময় জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি করেন গো নবী? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরে জিব্রাইল, জিহাদের ময়দানে যাব, লিস্টি করতেছি। এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি জিহাদের ময়দানে যাওয়ার লিস্টি করতেছেন, ওইদিকে তো আল্লাহ তাআলা জান্নাতে একটা লিস্টি করছে, ওই লিস্টির মধ্যে সর্বপ্রথম যার নাম তিনি হলেন এই আপনার এই ছোট্ট সাহাবী। যেমন মা তেমন সন্তান। ও মুসলমান, তুমি কি নিয়ে নবীর সামনে দাঁড়াইবা? কিভাবে তুমি নবীর সামনে তোমার চেহারাটা দেখাবা? নবীর কোনো আদর্শ তোমার মধ্যে খুঁজে পাওয়া যায় না। কেমন ভালোবাসতেন আমাদেরকে আমাদের নবী, আর আমরা নবীর জন্য কি করতেছি? আমরা বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে দাড়ি কামাইতেছি, হারাম খাইতেছি, সুদ খাইতেছি। কিভাবে তুমি রাসূলের কাছে হাউজে কাউসারের পানি কিয়ামতের দিন চাবা?